কিভাবে এটা সম্ভব? আমার দেশের মধ্যে যে আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে বন্দি করলে তাদেরকে হাতের মধ্যে এবং পায়ের মধ্যে আপনার বেড়ি পরানো হয়, কিন্তু যারা বর্তমানের আগে যারা ছিলেন মন্ত্রী ছিলেন এবং এমপি মন্ত্রী যারা ছিলেন, যেমন হাসানুর রহমান ইনু অথবা বিভিন্ন ধরনের যে পলক টলক যা বলেন, তারা যে ছিল দেশের যে আমলা কামলা ছিলেন এবং মন্ত্রী ছিলেন, তাদেরকে আজ আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি জেলখানার মধ্যে যাওয়ার সময় হাতে বেরিয়ে পড়ানো হয় না। আবার তাদেরকে অনেক সময় আমরা লক্ষ্য করলে দেখা যায় সোশ্যাল মিডিয়ার সাহায্যের মাধ্যমে তাদেরকে বসতের মতন এমন চমৎকার জায়গা দেওয়া হয় যে জায়গার মধ্যে এসি ফিট করানো হয় এবং আমরা যারা পরিবারের মধ্যে খাবার খাই ওই খাবার তাদেরকে খাওয়ানো হয়। এটা তো ভাই ঠিক না। আপনারা আলেম সমাজদেরকে যখন জেলখানায় বন্দি করবেন, তাদেরকে ছয় ফিট জায়গার মধ্যে দিবেন তাদেরকে থাকার জন্য, তাদের ফ্লোরের মধ্যে থাকতে হয়, তাদেরকে বিছানা দেওয়া হয় না, তাদেরকে চলাফেরার জন্য উঠা বসার জন্য জায়গা দেওয়া হয় না। অথচ যে মানুষগুলো কোটি কোটি টাকা আজ আমার দেশের মধ্যে আত্মসাৎ করেছে, তাদেরকে আপনারা এই স্থান দিবেন? এটা তো ভাই হয় না। তাদেরকে এসি রুমের মধ্যে থাকার জন্য দেওয়া হয় এবং তাদেরকে এবং আমরা যে পরিবারে যে খাবারগুলো খাই এই খাবারগুলো তাদেরকে দেওয়া হয়। এটা তো আমাদের ঠিক হবে না। কেননা আমরা আলেম সমাজ যখন ধরা হয়, এই আলেম সমাজদেরকে আমরা এতটা নিকৃষ্ট করে ফেলি যার তুলনা হয় না। আমাদের রফিকুল ইসলাম মাদানী দামাত বারকাতুহুম আলিয়া উনাকে ডিবি হারুনের মাধ্যমে উলঙ্গ করে একজন উলঙ্গিত নারীর কাছে সামনে চলে আসে এবং এই উলঙ্গিত নারীর সামনে তাকে ছবি তোলার জন্য এবং তাকে অশ্লীলতা যে করে এই জিনিসটাকে প্রমাণ করতে চায়। অথচ আলেম ওলামারা দুনিয়ার জামিনের ভিতরে কখনো অশ্লীলতাকে সাপোর্ট করে না এবং অশ্লীলতার কাছেও তারা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা জিনা ব্যভিচারের কাছে তোমরা যেও না। এই জিনা ব্যভিচারের কাছে একটা ফাহশার কাজ, অন্যায় অপরাধের কাজ। তো আলেম ওলামারা যদি আমাদের জিনা ব্যভিচারের কাছে না যাওয়ার জন্য ডাক দিই, সে আলেম ওলামারা কিভাবে জিনা ব্যভিচার করে? সে আলেম ওলামারা কিভাবে জিনা ব্যভিচারের সাথে লিপ্ত থাকে এটা আবার বলেন। তাই আজ আমাদের মামুনুল হককে হাতের মধ্যে বিড়ি পরানো হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে বলবেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে ধর ধরে হাতের মধ্যে এবং পাওয়ার মধ্যে বেরিয়ে পড়ানো হবে। দুনিয়ার জমিনের ভিতরে জালেম শাসক যারা ছিলেন, অত্যাচারী যারা শাসক ছিলেন, তারা আলেম ওলামাদেরকে পায়ের মধ্যে হাতের মধ্যে বেরিয়ে পড়ানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলবেন ফেরেশতারা তাদেরকে ধর আর ধরে হাতের মধ্যে পায়ের মধ্যে বেরিয়ে পড়ার জাহান্নামের ভিতরে ফলায় দেয়। এই জাহান্নামের আগুনের ভিতরে অনন্তকাল থাকতে হবে, এখানে মরণ নাই। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
ওইখানে মরণও নাই, জীবনও নাই, এই অবস্থার ভিতরে থাকতে হবে। তাহলে ওই অবস্থার ভিতরে যদি আপনাকে বেরিয়ে পড়ানো হয়, আর সোনার বাংলাদেশের মধ্যে যদি আপনাকে যদি ওই জেলখানার মধ্যে বন্দি করার পরেও যদি একজন খুনি, একজন ফ্যাসিস্ট সরকারের অনুসরণ করেনেওয়ালা, একজন কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করেনেওয়ালা, তাদেরকে যদি এসি রুমের মধ্যে দেই খাবারের জন্য এবং এসি রুমে তাদেরকে বসতের স্থান দেই, তাহলে এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা আওয়াজ তুলবো ইনশাল্লাহ যে আমরা আমাদের নিজের স্থান থেকে বলবো, যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে বলবো যে আলেম আমাদের সাথে যেভাবে আচরণগুলো করেছে তাদের সাথে যেন এমন আচরণ করা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।